Organic extra virgin centrifugal coconut oil, যেটাকে আমরা মেডিসিনাল কোকোনাট অয়েল বলেও চিনি। এটা যদি উপকারিতা বলি, coconut oil, MCT oil, coconut cooking oil সবগুলোই কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া এবং ভালোবাসায় ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের Ultimate Organic Life এর ষষ্ঠতম ব্রাঞ্চ খিলক্ষেতে উদ্বোধন হয়ে গেছে। তো খিলক্ষেত আউটলেটের ঠিকানা 44/খ, কাজীবাড়ি, খিলক্ষেত বাজার রোড, ঢাকা 1229। আমি আশরাফুল ইসলাম মামুন আছি খিলক্ষেত আউটলেটে ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে। তো আজকে আমরা কথা বলবো coconut oil, coconut C8 MCT oil এবং কোকোনাট কুকিং অয়েল নিয়ে। তো প্রথমে যদি আমরা কোকোনাট অয়েলের কথা বলি, এটা হলো organic extra virgin centrifugal coconut oil, যেটাকে আমরা মেডিসিনাল কোকোনাট অয়েল বলেও চিনি। এটা যদি উপকারিতা বলি, এতে থাকা মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইড থাকার কারণে বডিতে বাজে কোলেস্ট্রল LDL কমায়, ভালো কোলেস্ট্রল HDL বাড়ায়। তার পাশাপাশি এটা রক্তে শর্করার মান নিয়ন্ত্রণে রাখে, যার ফলে diabetes নিয়ন্ত্রণে থাকে, ওজন কমাতে সহায়তা করে এবং তারপরে পাশাপাশি আপনার এটা স্কিন এবং চুলের জন্য খুবই উপকারী এবং এতে আপনার শরীরের ইমিউনিটি সিস্টেমও বৃদ্ধি পায়। তো এটার পাশাপাশি আছে আমাদের কোকোনাট C8 MCT oil. এটা হলো আপনার দ্রুত এনার্জি সরবরাহ করে, diabetes নিয়ন্ত্রণে রাখে, ওজন কমাতে সহায়তা করে এবং এতে থাকা ক্যাপ্রিলিক অ্যাসিডের কারণে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তার পাশাপাশি এটা আপনার হজম শক্তিটাকে বৃদ্ধি করে এবং এটা ব্রেনের ফাংশনে চমৎকার কাজ করে। যাদের স্মৃতিশক্তি দুর্বল, মনোযোগ দিতে পারে না কোনো কিছুতে, তাদের জন্য খুবই কার্যকর। এবং এর পাশাপাশি আছে আমাদের কোকোনাট কুকিং অয়েল। এটা দিয়ে আমরা সকল ধরনের রান্নার ক্ষেত্রে ইউজ করি। যারা ভাজা পোড়া খেতে চায় তারা চাইলে ডিপ ফ্রাই করতে পারবে এবং এটার উপকারিতা হলো এটা আপনার হার্টের জন্য ভালো, শরীরে বাজে কোলেস্ট্রল কমায়, ভালো কোলেস্ট্রল বাড়ায়। তার পাশাপাশি এটা আপনার শরীরে এনার্জিও প্রডিউস করে। তো এখন যদি আমাদের অয়েল আইটেমগুলো বলি, এই coconut oil, MCT oil, coconut cooking oil সবগুলোই কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। হার্টের জন্য ভালো, diabetes নিয়ন্ত্রণে রাখে, শরীরে এনার্জি প্রডিউস করে। এবং কোকোনাট অয়েল, যেটা মেডিসিনাল কোকোনাট অয়েল বলে, এটা খাওয়ার নিয়ম হলো আপনি হলুদ বুস্টার, কফি, গ্রিন টি এবং এর পাশাপাশি আপনি চিয়া সিড, ব্ল্যাক মাকা, মাচো সব কিছুর সাথেই খেতে পারবেন এবং এটা চুলেও ইউজ করতে পারবেন, গায়েও দিতে পারবেন। MCT অয়েলটা যদি খাওয়ার নিয়ম বলি, এটা হলো আপনার বুলেট কফি, গ্রিন টি, তারপর হলো আপনার স্মুদি, তারপরে হলো আপনার সালাদের সাথেও পরিবেশন করতে পারবেন, চাইলে সরাসরিও খেতে পারবেন। প্রাথমিক অবস্থায় আপনার 1 থেকে 2 চা চামচ খেতে বলি, পরবর্তীতে আস্তে আস্তে এটা আপনার 1 থেকে 2 টেবিল চামচ পর্যন্ত যাওয়া যায়। আর কোকোনাট কুকিংটা হলো পরিমাণ মতো রান্নার ক্ষেত্রে আমরা ইউজ করব। তো এই ছিল আজকে আমাদের কোকোনাট অয়েল, MCT oil এবং কোকোনাট কুকিং অয়েল নিয়ে কথাবার্তা। আশা করি এই থেকে আপনাদের উপকার হবে এবং আপনারা সবসময় jk lifestyle এর সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Ultimate organic life, প্রকৃতির উপহার।